টঙ্গীর বিভিন্ন স্কুল ও কলেজ পড়ুয়া কিশোররা এখন ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল এমনকি আইসের মতো ভয়ঙ্কর মাদকে আসক্ত। চোদ্দ থেকে আঠারো বছর বয়সী ছাত্রদের অনেকেই নিয়মিত মাদক গ্রহণ করছে, স্কুল ছুটির পর, টিউশনের ফাঁকে কিংবা রাতের আধারে।
বন্ধুরা দেখতাম যে লুকোচুরি করে কি জানি খাইতো বা কি জানি করতো ওরা। তো একটা সময় আমি জানতে পারি যে ওরা ওরা আর কি মাদক নিয়ে আর কি এরকম আহ, নড়াচড়া করতেছে বা খাচ্ছে ওই ওই জিনিসটা। তো আমার একদম কৌতূহল হলো যে আমিও আর কি এটা ট্রাই করি যেটা কেমন লাগে। পরে আমি করলাম, পরে আমি এটাতে একদিন করে পরে এমন আসক্ত হয়ে গেছি যে জিনিসটা আমার না হইলে হইতো না, এই জিনিসটা আমার ডেলি লাগে।
টঙ্গীর সর্বত্র মাদক ছড়িয়ে দিচ্ছে একাধিক স্থানীয় চক্র। কেরানীটেক বস্তির মাদক সম্রাজ্ঞী রানী, কারিমা ও রুনা, এরশাদনগরের রীতা এবং ব্যাংক মাঠ এলাকার সুজন, এদের নাম উঠে আসছে বারবার।
মাদকের জন্য দেশে তরুণ সমাজ নষ্ট হইতেছে। তরুণ শিক্ষিত সমাজগুলা তাদের হাতে থাকবে কলম এবং তাদের হাতে মাদক এবং তাদের হাতে অস্ত্র, এটার দায়ী মাদক। এই যে মাদকের জন্য তারা মা বাবাকে এই যে খুন করতেছে এবং বিভিন্ন কাজের সাথে জড়িত হইতেছে, এগুলো সবকিছুই দায়ী মাদক।
এদিকে সচেতন মহল বলছেন, মাদকের প্রতি এই ঝোঁকের মূল কারণ হল পারিবারিক অবহেলা, সামাজিক সচেতনতার অভাব এবং ফ্যাশন বা কুল ভাব ধরে রাখার প্রবণতা। স্কুলের শিক্ষকরাও উদ্বিগ্ন, কিন্তু তারা বলছেন শুধু শাসন বা বহিষ্কার নয়, প্রয়োজন পারিবারিক ও সামাজিক সমন্বিত উদ্যোগ।
আমি একজন শিক্ষক হিসেবে যতটুকু জানি সেটা হচ্ছে স্টুডেন্টরা আজ হান্ড্রেড পার্সেন্ট সঠিক পথে নাই, সমাজের বিশৃঙ্খলার মধ্যে তারা জড়িয়ে যাচ্ছে, যেমন মাদকদ্রব্য, ইভটিজিং, কিশোর গ্যাং, নানা ধরনের অপসংস্কারমূলক কাজে তারা জড়িয়ে যাচ্ছে। এর জন্য উল্লেখযোগ্য কারণ হচ্ছে গার্ডিয়ানের অনুপস্থিতি এবং যারা সমাজে নীতি নির্ধারক আছে তাদের সুদৃষ্টি না দেওয়া।
তবে স্থানীয়রা বলছেন, প্রশাসন প্রতিনিয়ত অভিযান চালাচ্ছেন, তবুও কেন পুরোপুরি নির্মূল হচ্ছে না মাদকের সরবরাহ?
তো এখানে যতগুলি বস্তি এলাকা আছে, আপনারা জানেন বাংলাদেশের অন্যতম বৃহত্তম দুই দুইটি বস্তি এলাকা সহ প্রায় সতেরো আঠারোটি বস্তি আছে, এগুলিতে মাদকের ব্যবহার আছে। সেগুলিতে আমরা বিভিন্ন সময় প্রায় নিয়মিত বিরতিতে অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা প্রায় প্রতিদিন মাদক ব্যবসায়ী এবং মাদক যারা ব্যবহার করে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসি।
মাদকাসক্ত ব্যক্তি মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, যার প্রভাব পড়ে তার চিন্তা, আচরণ ও জীবনযাপনে। শুধু ইচ্ছাশক্তি নয়, মাদক থেকে ফিরে আসতে প্রয়োজন হয় সঠিক দিক নির্দেশনা, মানসিক সহায়তা এবং চিকিৎসা। আয়েশা আক্তার, আনন্দ টিভি।